আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money Box BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সাথে যারা অলরেডি যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকে আমরা আলোচনা করব ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়ে। ব্র্যাক ব্যাংক পিএলসি একটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক, অত্যন্ত সুনামের সাথে গ্রাহক সেবা প্রদানের মধ্য দিয়ে দীর্ঘদিন ভালো দীর্ঘদিন ধরে ভালো অবস্থানে রয়েছে এই ব্যাংক। এটি প্রতিষ্ঠা লাভ করে দুই হাজার এক সালে। আজকে আমরা আলোচনা করব ব্র্যাক ব্যাংকের এফডিআর নিয়ে। এফডিআর এর মেয়াদকাল, এফডিআর এর মুনাফা দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা। আপনি বিভিন্ন মেয়াদের জন্য যদি এফডিআর করে থাকেন সেক্ষেত্রে আপনি কত টাকা পাচ্ছেন সকল বিস্তারিত থাকছে এই ভিডিওতে। প্রথমে আমরা দেখব মেয়াদকাল তিন মাস, ছয় মাস, বারো মাস, ছত্রিশ মাস। আপনি এই মেয়াদগুলোর জন্য আপনার এফডিআরটি করতে পারবেন। এখানে আরও আরও কয়েকটা মেয়াদে আপনি এফডিআরগুলো করতে পারেন। এক মাস মেয়াদও আছে, চব্বিশ মাস মেয়াদেও আপনি এফডিআর করতে পারেন। কিন্তু আমরা আজকে আলোচনা করব তিন মাস, ছয় মাস, বারো মাস এবং সর্বশেষ ছত্রিশ মাসের। তারপর আমরা দেখব মুনাফার হার। তিন মাস মেয়াদে যে এফডিআর রয়েছে তার মুনাফার হার হচ্ছে ছয় পার্সেন্ট। ছয় মাস মেয়াদে যেই এফডিআর রয়েছে তার মুনাফার হার হচ্ছে ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট। বারো মাস মেয়াদে যেই এফডিআর রয়েছে সেক্ষেত্রে আপনার মেয়াদ মুনাফার হার হচ্ছে ছয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট। সর্বশেষ ছত্রিশ মাসের যেই এফডিআর রয়েছে সেক্ষেত্রে হচ্ছে আপনার সাত দশমিক পঁচিশ পার্সেন্ট হারে আপনি মুনাফা পাবেন। এখন আমরা দেখব দুই লক্ষ টাকা যদি আপনি তিন মাস মেয়াদের জন্য রাখেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে লভ্যাংশ পাবেন দুই হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। ছয় মাস মেয়াদের জন্য রাখলে পাবেন হচ্ছে পাঁচ হাজার পাঁচশত পঁচিশ টাকা। বারো মাস মেয়াদের জন্য রাখলে আপনি পাবেন হচ্ছে এগারো হাজার চারশত পঁচাত্তর টাকা। সর্বশেষ ছত্রিশ মাসের জন্য যদি আপনি রাখেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে ছত্রিশ হাজার নয়শত পঁচাত্তর টাকা। তিন লক্ষ টাকা যদি আপনি তিন মাসের জন্য রাখেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে তিন হাজার আটশো পঁচিশ টাকা। ছয় মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে আট হাজার দুইশো সাতাশি টাকা। বারো মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে সতেরো হাজার দুইশত বারো টাকা। ছত্রিশ মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে পঞ্চান্ন হাজার আটশত চারশত বাষট্টি টাকা। চার লাখ টাকায় আপনি যদি তিন মাসের জন্য রাখেন সেক্ষেত্রে আপনি পাবেন পাঁচ হাজার একশো টাকা। ছয় মাসের জন্য রাখলে পাবেন হচ্ছে এগারো হাজার পঞ্চাশ টাকা। বারো মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে বাইশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। সর্বশেষ ছত্রিশ মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রে তিয়াত্তর হাজার নয়শত পঞ্চাশ টাকা। এখন আমরা দেখব পাঁচ লক্ষ টাকা যদি আপনি তিন মাসের জন্য রাখেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকা। ছয় মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে তেরো হাজার আটশত বারো টাকা। বারো মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে আট হাজার ছয়শত সাতাশি টাকা। ছত্রিশ মাসের জন্য যদি রাখেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে বিরানব্বই হাজার চারশত সাঁইত্রিশ টাকা। এখানে যে এফডিআর নিয়ে আমরা আলোচনা করছি সেই এফডিআর হচ্ছে আপনি কিন্তু এগুলো মেয়াদ শেষে পাবেন, প্রতি মাসে কিন্তু পাবেন না। এই এফডিআরগুলো হচ্ছে আপনি মেয়াদ শেষে পাবেন। সেক্ষেত্রে আপনার এখানে যে লভ্যাংশগুলো আমরা দেখিয়েছি তিন মাস, ছয় মাস, বারো মাস বা ছত্রিশ মাসে দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকার যে আপনি টাকার যে লভ্যাংশগুলো দেখিয়েছি সেগুলো কিন্তু আপনার মেয়াদ শেষে। যেমন আমরা এখানে যদি ধরি পাঁচ লক্ষ টাকা আপনি তিন মাসের জন্য রাখেন, সেই কিন্তু পাঁচ লক্ষ টাকার সাথে আপনি তিন মাস মেয়াদ শেষ হওয়ার পর কিন্তু আপনি টাকাটা পাবেন। ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকাটা আপনি কখন পাবেন সেটা আপনি মেয়াদ শেষ হওয়ার। এখন এখানে আমরা একটা বিষয় আসলে প্রতিবারই ভুল করে থাকি যে চুক্তির জন্য আপনার একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, ব্যাংকের সাথে আপনার যতদিনের চুক্তি হবে সেই চুক্তি শেষ না হওয়া পর্যন্ত আপনি কিন্তু এ টাকাটা উত্তোলন করলে আপনি লভ্যাংশ পাবেন না। এটা ক্লিয়ার, এটা যে কোনো ব্যাংকের ক্ষেত্রে। কারণ আপনি ব্যাংকের সাথে কিন্তু তিন মাসের চুক্তি করেছেন, ব্যাংক আপনার থেকে তিন মাসের চুক্তি অনুযায়ী পাঁচ লক্ষ টাকা নিচ্ছে এবং আপনাকে এই পরিমাণ টাকা দিচ্ছে। সেক্ষেত্রে যদি আপনি তিন মাসের জায়গায় যদি দুই মাসে ভেঙে ফেলেন, সেক্ষেত্রে যদি আপনি প্রফিটের কথা বলেন, আসলে সেক্ষেত্রে কারোর কিছু করার থাকবে না। কিন্তু আপনাকে পাঁচ লক্ষ টাকা যদি আপনি তিন মাসের জন্য রাখেন, সে তিন মাসেই আপনাকে শেষ করতে হবে। আজকের দিনে যদি তিন মাস শেষ হয়, তিন মাস শেষ হওয়ার পর আপনি প্রফিটটা পাবেন এবং টাকাটা, পুরো টাকাটা চাইলেই আপনি আপনার মূলধন এবং হচ্ছে লভ্যাংশ সহ উত্তোলন করতে পারবেন। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে, উপরে যে আমরা লভ্যাংশগুলো দেখিয়েছি সেক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত যে আয়কর, আয়করের বিষয়টা আছে সেটা প্রদান করতে হবে। প্রতি ভিডিওতে আমরা যেভাবে বলে থাকি সেটা এখনও বলছি, এই ভিডিওতে বলে বলছি যে আপনার যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকে সেক্ষেত্রে আপনি এফডিআর করার সময় সেটি সাবমিট করবেন। সেক্ষেত্রে আপনার যে লভ্যাংশ পাবেন সেক্ষেত্রে আপনার সেখান থেকে টেন পার্সেন্ট কাটবে, আর অন্যথায় আপনাকে ফিফটিন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে সরকার নির্ধারিত। সেক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেট থেকে হলে আপনি রিটার্ন স্লিপ লাগবে। তো আপনাদের যদি ব্র্যাক ব্যাংক বা অন্য কোনো ব্যাংকের তথ্য বা ভিডিও প্রয়োজন হয় জানাবেন, আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে তথ্য দিয়ে হেল্প করার। আজকে পর্যন্তই, ধন্যবাদ।